ভূস্বর্গে ভ্রমণের ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আসুন আজ আপনাদেরকে নিয়ে যাব হিমালয়ের তুষার রাজ্যে। আগে হ্যাঁ, kashmir যেই জন্য মানুষ ঘুরতে যায় বরফ দেখতে, আজকে আমরা যাব সেই বরফের রাজ্যে, পুরো বরফে ঢাকা একটা পাহাড় যেটির নাম gulmarg. গোটা kashmir trip এর এই পার্টিকুলার সাইট সিইংটার জন্য আমি প্রচণ্ড উত্তেজিত ছিলাম এবং আমার মাও সমানভাবে উত্তেজিত ছিল, কারণ প্রত্যেকের কাছেই শুনেছি gulmarg হলো সেরার সেরা বিউটি, মানে গুলমার্গের মতো সুন্দর জায়গা আগে কেউ কখনো দেখেনি। তাই সেটা দেখার জন্য খুবই উৎসুক ছিলাম আমি। সকাল সকাল বেরিয়ে গেলাম গাড়িতে করে গুলমার্গের উদ্দেশ্যে। আমাদের গন্ডোলার টিকিট কাটা ছিল, আমরা অনলাইনে অনেক আগেই gondola phase 1 and phase 2 দুটোরই টিকিট কেটে রেখেছিলাম, কারণ আমরা জানতাম যে পরে রাশের জন্য টিকিট পাওয়া যাবে না, তাই আমরা অনেক আগেই টিকিট কেটে রেখেছিলাম। গুলমার্গে পৌঁছানোর পর যেখানে আমাদের গাড়ি নামিয়ে দেয় সেখান থেকে গন্ডোলা স্টেশন 2 কিলোমিটার দূরত্ব। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন বা ওখানে গাড়ি রেন্টে পাওয়া যায়, গাড়িতে করেও যেতে পারেন। গাড়ির রেন্ট 3000 টাকা। আগে হ্যাঁ, 2 কিলোমিটারের জন্য 3000 টাকা। আইস বাইকও অ্যাভেলেবেল আছে, 2 কিলোমিটারের জন্য 2000 টাকা। আমরা কোনোটাই অ্যাভেল করিনি, আমরা 2 কিলোমিটার হেঁটেই গিয়েছি। আমাদের 2 কিলোমিটার হাঁটতে কোনো প্রবলেম ছিল না। আমরা পৌঁছে গন্ডোলা ফেজ 1-এ উঠে পড়লাম এবং ফেজ 1 দিয়ে যেতে যেতে এত অপূর্ব দৃশ্য দেখতে পেলাম, আপনাদেরকে কি বলবো। কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। মূলত গন্ডোলা একটি কেবল কার, যাতে করে আমরা একটা পাহাড় বেয়ে বেয়ে তার পিকে গিয়ে পৌঁছচ্ছি। ফেজ 1-এ করে আমরা গিয়ে পৌঁছবো কংডোরি পিক, ফেজ 2-তে করে আমরা গিয়ে পৌঁছবো আফারওয়াট পিক। ফেজ 1-এ করে যেতে যেতে আমরা দেখছি ক্রমশ যত আমরা উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছি তত বরফের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। সত্যি এত সুন্দর দৃশ্য আমি আগে কখনো দেখিনি। এত সুন্দর চারদিকে পাইন গাছ, নিচে বরফ পড়ে আছে, অপূর্ব। আর দূর থেকে একটা পিক দেখা যাচ্ছে। যেতে যেতে চারিপাশের দৃশ্য দেখে বারে বারেই যেন মনে হচ্ছে কোনো স্বপ্নের নগরীতে চলে এসেছি। সত্যি this trip was a dream come true. প্রসঙ্গত বলে রাখি, আমাদের জম্মু অ্যান্ড kashmir এর ট্রিপ 10 রাত 11 দিনের ছিল, তার মধ্যে কাটরার বৈষ্ণোদেবী ট্রিপটাও ইনক্লুডেড।
আপনাদের কাছে যদি হাতে সময় কম থাকে তাহলে আপনারা kashmir আসলে kashmir ট্রিনিটিটা করবেন, যেটাকে বলে শ্রীনগর, gulmarg অ্যান্ড সোনমার্গ। এই তিনটে জায়গা kashmir ট্রিনিটি ট্রিপের মধ্যে পড়ে। সময় কম থাকলে আপনারা এই তিনটে জায়গা অবশ্যম্ভাবী দেখে তখন ট্রিপটা কমপ্লিট করে নিতে পারবেন। আর আরেকটু সময় থাকলে gulmarg, সোনমার্গ আর পেহেলগাম এই তিনটে ট্রিনিটিও আপনারা করে নিতে পারেন। তবে kashmir ঘুরে দেখার পর আমি তো আপনাদের বলবো হাতে সময় নিয়ে যান, কারণ এক একটা জায়গার এক এক রকমের সৌন্দর্য, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। চেষ্টা করবেন সব সাইডটাই কভার করে আসতে। ফেজ 1 কমপ্লিট করে আমরা পৌঁছে গেলাম কংডোরি।
গন্ডোলায় করে চলে এসেছি আমরা গুলমার্গে। ফেজ ওয়ানে করে চলে এসেছি কংডোরিতে। তো এখানে চারদিকে শুধু বরফ বরফ আর বরফ। আর স্বাভাবিকভাবেই অল্টিটিউডটা প্রচণ্ড হাই আর প্রচণ্ডই ঠান্ডা। তবে ওয়েদারটা খুব ভালো, রোদ আছে বলে সেরকম সাংঘাতিক রকমের কষ্ট হচ্ছে না। এখানে স্লেজ আছে, আইস বাইক আছে, সব রকম ফেসিলিটিস রয়েছে। আপনারা চাইলে এগুলো অ্যাভেল করতে পারেন, ঘুরতে পারেন। আইস বাইকে করে দুখানা পয়েন্টে যাওয়া যায়, K1 K2 বলে। K1টা সব থেকে লংগেস্ট এবং হাইয়েস্ট রুট, আর K2টা একটু শর্ট আছে। তো আপনারা চাইলে এটা ঘুরে দেখতেই পারেন। আর এইটুকু একটু বরফ নিয়ে খেলি, ঘুরি, মজা করি।
বাঙালি তো, চারদিকে বরফ দেখে এত আনন্দ হচ্ছিল আপনাদেরকে কি বলি। ফেজ ওয়ানেই পাহাড়ের চূড়াগুলো কত যেন নিচু মনে হচ্ছে, মনে হচ্ছে হাত দিলেই ছোঁয়া যাবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা কতখানি হাইটে ফেজ ওয়ানেই উপস্থিত আছি। প্রসঙ্গত বলে রাখি, কংডোরি পিকের হাইট সমুদ্রপৃষ্ঠ থেকে 3050 মিটার ওপরে। চারদিকে ট্যুরিস্ট বরফ থেকে আনন্দে আত্মহারা হয়ে বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে এবং তাদের আনন্দ দেখে আমারও মনে হচ্ছিল যে আমিও বরফ নিয়ে খেলি। কিন্তু চারদিকে এত কাদা আর বরফগুলো খুবই নোংরা, তাই হাতে নিয়ে বরফ ছোড়াছুড়ি খেলার ঠিক ইচ্ছেটা হলো না। তাই দু চোখ ভরে শুধু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ক্যামেরাবন্দি করছিলাম। মনে হচ্ছিল পুরো মেমোরি কার্ডটা এই গুলমার্গেই বোধহয় শেষ হয়ে যাবে, এত ভালো লাগছিল সত্যি। এইরকম সুন্দর দৃশ্য আগে কখনো দেখিনি। ওই যে আইস বাইক চলে গেছে বরফের ওপর দিয়ে, আর সেটারই ট্র্যাক দেখা যাচ্ছে, দূর দিয়ে আইস বাইকগুলো যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। ইতিমধ্যে গন্ডোলা স্টেশন থেকে অ্যানাউন্সমেন্ট হলো যে ফেজ 2-তে ওয়েদার খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে, তাই আধ ঘন্টার মধ্যে ফেজ 2 কমপ্লিট করে চলে আসতে হবে। ওয়েদার খারাপ হলে গন্ডোলা চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং তখন আমাদের নিচে আসতে খুবই সমস্যার সম্মুখীন হতে পারে। সেই জন্য আমরা তাড়াতাড়ি সেই অ্যানাউন্সমেন্টের কথা শুনে গন্ডোলা ফেজ 2-তে উঠে পড়ি।
পাহাড়ে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হয়। এই বুঝি রোদ, এই বুঝি বৃষ্টি, এই প্রচণ্ড ঘন কুয়াশার কাভার হয়ে গেল, আবার কখনো স্নোফল হয়ে গেল এবং হাইট যত বাড়ে আবহাওয়া তত দ্রুত পরিবর্তন হতে থাকে। আমি দেখছিলাম প্রচুর ট্যুরিস্ট এই অ্যানাউন্সমেন্টকে একেবারেই তোয়াক্কা করছেন না এবং তারা ফেজ ওয়ানে প্রচুর সময় কাটাচ্ছেন, ভাবছেন যে তারা ফেজ টুতে অনেক পরে যাবেন। এই জিনিসটা কখনো করবেন না। কেন জানেন? যেখানে ঘুরতে যাচ্ছেন সেখানকার লোকাল মানুষ এবং কর্তৃপক্ষের কথা সব সময় শুনবেন, কারণ আপনি সেই জায়গায় নতুন, তারা সেখানকার লোকাল। তারা যখন একটা ওয়ার্নিং দিচ্ছে বা কোনো একটা অ্যাডভাইস দিচ্ছে, আপনাদের কিন্তু উচিত সব সময় তাদের কথা শুনে চলা। এটা আমার বাবাই বলেন। আমার বাবা সব সময় বলেন যে যেখানে ঘুরতে যাচ্ছ সেখানকার লোকাল লোকের কথা সব সময় শুনবেন, বিশেষ করে ড্রাইভারের কথা।
আমরা এখন এসেছি ফেজ 2-তে করে আফারওয়াটে। এখান থেকে কিছু দূর পরেই এলওসি, মানে লাইন অফ কন্ট্রোল, ওপারে পাকিস্তান, মানে এটাই ভারতবর্ষের শেষ সীমান্ত। এখানকার হাইট প্রচণ্ড উঁচু, আর এখানে মানে অসম্ভব ঠান্ডা, আর পুরো জায়গাটাই বরফে ঘেরা। এবং মানে আজকে ভগবানের অনেক আশীর্বাদ, ঈশ্বরের অনেক কৃপায় যে ওয়েদারটা এত ক্লিয়ার পেয়েছি যে পুরো রেঞ্জটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। মানে এখান দিয়ে পুরো একদম হিমালয়ের রেঞ্জটা পুরোটা দেখা যাচ্ছে। এটা ওয়েদার ক্লিয়ার বলেই এটা সম্ভব হয়েছে।
ফেজ টুর সৌন্দর্য দেখে আমি হতবাক হয়ে গেছি। আমি এত উঁচু পাহাড়ে আগে কখনো আসিনি যে পাহাড়ের পিকটাই আমার পায়ের নিচে মনে হচ্ছে। এত হাইটে যে পাহাড়ের চূড়াগুলো মনে হচ্ছে ঢিল ছুড়লেই ওই পারে গিয়ে পড়বে। আর দেখুন পুরো হিমালয়ান রেঞ্জটা দেখা যাচ্ছে চারপাশে 360 ডিগ্রি অ্যাঙ্গেল ভিউয়ে। ঠান্ডার চোটে আমার কথা জড়িয়ে যাচ্ছিল, বিশ্বাস করুন। আফারওয়াট পিক সমুদ্রপৃষ্ঠ থেকে 3950 মিটার উঁচুতে অবস্থিত এবং ওই দূরে দেখতে পাচ্ছি আমরা এলওসি, ওপারে পাকিস্তান অধিকৃত kashmir. ও, আপনাদেরকে একটা খুব জরুরি কথা বলা হয়নি। gulmarg এ এসে আপনাদেরকে স্নো বুটস ভাড়া নিতে হবে। আমরা এক একটা পেয়ার 300 টাকা করে ভাড়ায় নিয়েছিলাম এবং আপনাদের কাছে যদি পর্যাপ্ত উষ্ণ জামাকাপড় না থাকে, আপনারা সেই জ্যাকেটও ওখান থেকে ভাড়া নিতে পারেন। জ্যাকেট যেহেতু আমরা ভাড়া নিইনি, সেহেতু জ্যাকেটের প্রাইসটা আমি ঠিক বলতে পারবো না।
যাদের মাউন্টেন অ্যাক্লিমেটাইজেশনে প্রবলেম হয়, মানে উচ্চতায় মাথা ঘোরায় বা গা গোলায় এই ধরনের সমস্যা হয়, তাদের ফেজ 2 এর হাইটটা স্যুট করতে একটুখানি সমস্যা হতে পারে। তাই ফেজ 2-তে গিয়ে তাদের জন্য 20 থেকে 25 মিনিটের বেশি কখনোই থাকা উচিত না, এটা ডক্টরসদের দ্বারা রেকমেন্ডেড। আমার বাবা মা খুব সুন্দর gondola ride এনজয় করছে, আর চারপাশে নামার সময় অদ্ভুতভাবে এই বরফের ঢালটা দেখা যাচ্ছে। ওপরে সূর্য চকচক করছে, আর সূর্যের আলো যখনই বরফে পড়ছে যেন হীরের মতো চিকচিক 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 করছে। এতদিন সিনেমাতেই দেখে এসেছি gulmarg এ হিরো হিরোইন রোম্যান্টিক গানে শুটিং করে এসছে। আজ স্বচক্ষে দেখলাম, মনে হলো যেন সুইজারল্যান্ড থেকেই ঘুরে এসেছি। আমাদের দেশেই এত সুন্দর জায়গা থাকতে কে অত দূর ইউরোপে যায় বলুন তো? আমি তো gulmarg এই মনে হলো স্বর্গ দেখে এলাম। গন্ডোলা থেকে আমরা ফেজ 1টা দেখতে পাচ্ছি এবং ডাইরেক্টলি নিচে নেমে আসছি। এখানে নিচে নামার সময় ছোট্ট ছোট্ট কয়েকটি কুঁড়ে ঘর দেখতে পেলাম। বুঝলাম যে এটি একটি গ্রাম, এখানে মানুষজন থাকে, কিন্তু শীতকালে তারা নিচের দিকে নেমে আসে। ডিসেম্বর থেকে জানুয়ারি gulmarg একদম বরফের মোটা চাদরে ঢাকা পড়ে যায়। ফাইনালি গন্ডোলা থেকে আমরা নিচে নেমে এসেছি। আমরা আমাদের গাড়ির স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের বলে রাখি, কখনো যদি আপনারা গন্ডোলার টিকিট না পান, আপনারা গাড়ির স্ট্যান্ড থেকে ঘোড়ায় করেও ফেজ 1 অবধি যেতে পারেন। এই দেখুন আমার মা বরফ পেয়ে বরফ নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। হা হা হা। মাকে দেখে আমিও ইন্সপায়ার্ড হয়েছি এবং আমিও বরফ নিয়ে খেলতে শুরু করেছি। এইখানে বরফটা ফ্রেশ ছিল, সফট ছিল আর পরিষ্কার ছিল, কারণ এখানে তো মানুষজন খুব কম আসে। তাই আমি আর মা এক ফাঁকে গিয়ে বরফ নিয়ে খুব খেলেছি, খুব মজা করেছি, ছবি তুলেছি। এটার জন্যেই তো gulmarg এ যাওয়া। তাহলে হিমালয়ের তুষার রাজ্য কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আগামী পর্বে kashmir এর আরেকটা সুন্দর জায়গা নিয়ে আবার হাজির হব।